নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি হচ্ছে পঞ্চগব্য কাকে বলে, পঞ্চামৃত কাকে বলে এবং তাদের মন্ত্র, অর্থাৎ পঞ্চগব্য পান করার মন্ত্র ও পঞ্চামৃত পান করার মন্ত্র। দধি, দুগ্ধ, ঘৃত, মধু, শর্করা, এই পাঁচটি দ্রব্যকে একত্রিত করলে পঞ্চামৃত বলা হয়। আমি এই নিয়ে আলোচনা এর আগের ভিডিওতে করেছি, আপনারা অনেকেই দেখেছেন। এই পঞ্চগব্য বা পঞ্চামৃতের পরিমাণটা কি সেটা আমি এখন বলছি না, আগের ভিডিওতে আলোচনা হয়ে গেছে। এই পঞ্চামৃত খাওয়ানো হয় গর্ভিণীকে, অর্থাৎ যে সমস্ত নারী সন্তান সম্ভবা, দেখবেন অনেক ক্ষেত্রেই 5 মাসে তাদের পঞ্চামৃত খাওয়ানো হয়। যজমান যখন তখন আপনাকে ডেকে নিতেই পারেন, বা আপনি তার বাড়ির পুরোহিত, আপনাকে ডাকতেই পারেন যে আমাকে একটা এই 5 মাসে যে পঞ্চামৃত খাওয়াবো তার একটা তারিখ বলে দিন, শুভ দিন। তাহলে আপনাকে দেখে দিতে হবে শুভ দিনটি এবং আপনাকে নিয়ম মতো সেই পঞ্চামৃতটা শোধন করে নেওয়ার পরে তাকে খাওয়াতে হবে। অনেকে অর্থাৎ অনেক যজমানের নিয়ম আছে, তারা উলুধ্বনি শঙ্খধ্বনি সহকারে পাঁচজন এওকে দিয়ে এটা করিয়ে থাকেন। বা অনেক ক্ষেত্রে পাঁচজনের ব্যবস্থা না থাকলে অনেক ক্ষেত্রে দেখা যায় তিনজনকে একজনকে দিয়েই কাজটি করিয়ে নেন। আর না হলে ঠাকুরমশাই যিনি আছেন তিনি মন্ত্র সহযোগে সেই পঞ্চামৃতটা গর্ভিণীকে খাইয়ে দিতে পারেন। আর পঞ্চগব্যের কথা বলবো, এইটিও পাঁচটি দ্রব্য দিয়ে করতে হয় এবং পাঁচটি দ্রব্য আলাদা আলাদা শোধন করে নিয়ে গায়ত্রী পাঠের দ্বারা একত্রীকরণ করতে হয়। সে নিয়ে আমি বিশদভাবে আলোচনা করতে যাচ্ছি না, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি। পঞ্চগব্য যে পাঁচটি জিনিস সেটি হচ্ছে দধি, দুগ্ধ, ঘৃত, গোময়, গোচনা অর্থাৎ গোমূত্র। এই পাঁচটি দ্রব্য আলাদা আলাদাভাবে শোধন করানো হয় মন্ত্রের সহযোগে। তারপর একত্রীকরণ করতে হয়, তারও মন্ত্র আছে। এই পঞ্চগব্য পানেরও একটি মন্ত্র আছে। কোথায় কোথায় ব্যবহার হয় এই পঞ্চগব্য? বিয়ের পিঁড়িতে মেয়েরা এটা পান করে থাকেন অধিবাসের সময়। আর কোনো স্ত্রী শুভ কাজ করতে গিয়ে বা কোনো কাজ করতে গিয়ে যদি রজস্বলা হন, সেক্ষেত্রে স্নানটা পুনরায় স্নান সেরে নেওয়ার পরে পঞ্চগব্য খেয়ে কাজে বসতে হয়, সেক্ষেত্রেও পঞ্চগব্যের প্রয়োজন আছে। আর পঞ্চগব্যের প্রয়োজন হয় পূজা ক্ষেত্রে। তাহলে অবশ্যই শোধন বিধিটা জেনে নেওয়া দরকার এবং তার সঙ্গে যেটা আরও দরকার সেটা হচ্ছে পঞ্চগব্য পানের মন্ত্র। এই দুটো জিনিস খুবই দরকার। তাহলে প্রথমে বলবো পঞ্চামৃত পানের মন্ত্র। ভালো করে শুনুন।
যদি শুনে নেওয়ার পরে লিখে নিতে পারেন তাহলে খুবই ভালো হয়। তাছাড়াও বাড়িতে যদি নিত্যকর্ম পূজা পদ্ধতি থেকে থাকে সেখান থেকে সংগ্রহ করতে পারেন, কিংবা পুরোহিত দর্পণ, এছাড়া অন্যান্য অনেক বইতে এই পানের মন্ত্র দেওয়া থাকে, সেগুলো দেখে নিতে পারেন। আমার যে ভিডিওটি এখন থেকে যেটা করব, ভিডিওটি হচ্ছে আসুন কিছু শিখে নিই। আমার প্রোগ্রামিংটা হচ্ছে আসুন আমরা কিছু শিখে নিই, এইভাবে একটা হেডলাইন হতে পারে। যাই হোক, পঞ্চামৃত পানের মন্ত্রটা বলছি, মন দিয়া আশা করি শুনবেন। ওং পিবা পঞ্চামৃতং দেবী যতস্তং যতস্তং গর্ভধারিণী দীর্ঘায়ুষং বংশধরং পুত্রং জনয় সুব্রতে। আবার বলছি, ওং পিব পঞ্চামৃতং দেবী যতস্তং গর্ভধারিণী দীর্ঘায়ুষং বংশধরং পুত্রং জনয় সুব্রতে। আমি একটা জায়গায় যেমন প্রথম লাইনে বললাম যতস্তং, বানানটি হচ্ছে অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জ ত শয় বয় অনুস্বার, যতস্তং শয় তয় বয় অনুস্বার, অন্ত্যেষ্টিয় জ ত শয় তয় বয় অনুস্বার, যতস্তং গর্ভধারিণী দীর্ঘায়ুষং বংশধরং পুত্রং জনয় সুব্রতে। এ হলো পঞ্চামৃত পানের মন্ত্র। এবার আসছি পঞ্চগব্য পানের মন্ত্র। ওং গর্ভং ধেয়ি ধেহি সিনিবালি গর্ভং ধেহি সরস্বতী গর্ভং তে অশ্বিনৌ দেবাবা ধত্তাং পুষ্করস্রজা। আবার বলি, ওং গর্ভং ধেহি সিনিবালি গর্ভং ধেহি সরস্বতী গর্ভং তে অশ্বিনৌ দেবা বাধত্তাং পুষ্করস্রজা। এই পুষ্করস্রজা কথাটি বলতে হবে অব্রাহ্মণ ক্ষেত্রে, আর যারা সামবেদীয় ব্রাহ্মণ তারা সেক্ষেত্রে বলবেন পুষ্করস্রজৌ। সামবেদীয় ক্ষেত্রে বলা হবে পুষ্করস্রজৌ, অর্থাৎ পুষ্করস্রজার ক্ষেত্রে পুষ্করস্রজৌ। এই সামবেদীয় ব্যক্তি ছাড়া বাদবাকি যে কোনো বেদী, সেই যজুর্বেদীয় হোক ঋগ্বেদীয় হোক, সেখানে পুষ্করস্রজা হবে। আর সামবেদীয় ব্রাহ্মণের পক্ষে পুষ্করস্রজৌ, এইটুকু বলতে হবে। যাই হোক, এটি একটি শেখার বিষয়। নবাগত পুরোহিত বন্ধুরা আছেন, তাদের যে কোনো সময় দরকার হতে পারে এই দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রের। আপনারা ভিডিওটি বারবার দেখুন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটি লাইক দেবেন, বন্ধুবান্ধব বা অন্যের কাছে বেশি বেশি শেয়ার করবেন যাতে প্রত্যেকেই উপকৃত হয়। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।